নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। সল্টলেক স্টেডিয়ামে প্র্যাকটিস করে MOHUN BAGAN ফুটবল টিম এই মুহূর্তে বিমানবন্দরের পথে। তারা দিল্লিতে পৌঁছাবে বিকেল বেলায়, বিশ্রাম নেবে, কোনো প্র্যাকটিস সেশন সেখানে নেই। কলকাতাতেই তারা প্র্যাকটিস করে গেল, দলের সঙ্গে যাননি দিমিত্রি, ম্যাকলারেন এবং আশিক কুরিয়ান। PUNJAB এফসির বিরুদ্ধে ছাব্বিশে ডিসেম্বর অর্থাৎ আগামীকালের ম্যাচে কি ফরমেশন হতে পারে?
স্টুয়ার্ট কাছে কি স্টুয়ার্ট কি ফিট আছে?
অ্যালেক্স স্টুয়ার্টও যায়নি। আমরা এইসব ব্যাপারে কথা বলে নেব MANAS BHATTACHARYA সঙ্গে। মানস তার কাছে আমরা জানতে চাইবো এখানে কি কম্বিনেশনে খেলানো উচিত। দুজন বিদেশি ডিফেন্ডার থাকবে, ম্যাকলারেন এবং কামিন্সকে কি এক একই সঙ্গে নামানো উচিত, নাকি উনি একটা কম্বিনেশন যেটা ট্রাই করছিলেন চার পাঁচ এক, শুধু ম্যাকলারেন থাকবেন, কামিংস পরে নামবেন, আপুইয়া, সাহাল, অনিরুদ্ধ থাপা এবং দুই উইংয়ে লিস্টন মনবীর, অনেকটা চার পাঁচ এক এইভাবে খেলার একটা চিন্তা ভাবনাও রয়েছে তার মধ্যে। প্র্যাকটিস তার ইঙ্গিত দিয়েছে। কি বলবে মানসদা?
বিষয় হচ্ছে ম্যারাথন লিগে আমি আগেও বলেছি ইনজুরি থাকবে, কাট সমস্যা থাকবে, তার মধ্যে থেকে কোচকে তার সেরা দলটাকে বেছে নিতে হবে। MOHUN BAGAN রিজার্ভ বেঞ্চ তৈরি আছে, একটা ম্যাচ হারার পরেই গেল গেল রব তোলার আমার কোনো মানে হয় না। একটা বড় টিমও মাঝখানে পদস্খলন ঘটতে পারে। MOHUN BAGAN হারতে পারে গত ম্যাচে, কিন্তু MOHUN BAGAN খুব খারাপ খেলেছে আমি বলবো না। MOHUN BAGAN তার মধ্যেও কিছু সুযোগ তৈরি করেছে, যেটা তুমি বললে ম্যাকলারেন, দিমিত্রি এরা কিন্তু ফর্মে নেই, এরা ঠিকমতো কাজগুলো করতে পারছে না। যাই হোক, হতে পারে কোনো একটা ম্যাচ হতে পারে, দুটো ম্যাচ হতে পারে, তিনটে ম্যাচও হতে পারে। আজকে তুমি যদি দেখো একটা জিনিস যদি লক্ষ্য করো, MOHUN BAGAN-এ খেলে গোল করা আর অন্য দলে গিয়ে গোল করা, দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। MOHUN BAGAN ইস্টবেঙ্গলে অনেক চাপ থাকে খেলোয়াড়দের কাছে, বিশেষ করে সমর্থকদের একটা বড় অংশ তোমার খেলোয়াড়দের পারফরমেন্স ভালো না হলেই রে রে করে ওঠে। এই চাপটা নিয়ে খেলতে পারাটাই হচ্ছে বড় ব্যাপার। আজকে তুমি একটা এক্সাম্পল দেখো, সাদিকু, যে সাদিকু MOHUN BAGAN-এ ছিল, সে সাদিকু MOHUN BAGAN-এ সেইভাবে সফল হয়নি, কিন্তু এফসি গোয়ার হয়ে ইতিমধ্যে আট নটা বোধহয় গোল করে ফেলেছে, আটটা গোল করে ফেলেছে ছেলেটি।
আটটা গোল করে ফেলেছে,
তো সুতরাং ওখানে যতটা খোলামেলা ভাবে খেলতে পারে খেলোয়াড়রা, কলকাতার বড় দলে কিন্তু সেটা তারা পারে না। এটা তোমাকে ভাবতেই হবে। আমরা নিজেরা খেলেছি, আমরা নিজেরাও জানি এফসি গোয়াতে খেলা আর MOHUN BAGAN ইস্টবেঙ্গলের খেলা, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে।
এক হ্যাঁ মানস দা, জেমি ম্যাকলারেনের জাত নিয়ে কোনো প্রশ্ন নেই, অসম্ভব বুদ্ধিদীপ্ত খেলোয়াড়, অফ the ball ফুটবলটা দারুণ খেলেন, গোলের জায়গায় থাকেন। তবে কি কোনোভাবে গ্যালারির চাপটা ম্যাকলারেন নিতে পারছেন না?
না না, মেলার গ্যালারির চাপ বলে না, ওর পুরোপুরি যদি মানে ফিটও থাকতো, আমার মনে হয় সাপোর্টিংটা ও সেরকম পাচ্ছে না। তুমি যতই বলো, ও কিন্তু মাঝে মাঝে একা পড়ে যাচ্ছে, পেছনে প্লেয়ার থেকে যাচ্ছে, পাশ থেকে বল এলে তখন সেই বলকে ও কনভার্ট করার চেষ্টা করছে। এই জায়গাটা নিশ্চয়ই মলিনা লক্ষ্য করবে এবং তাকে সাপোর্ট দিতে হবে। একটা প্লেয়ার তখনই গোল করতে পারবে যখন তিনি পাশে তার সহ খেলোয়াড়কে পাবে। এটা কিন্তু ফুটবলের একটা মূল ব্যাপার, কম্বিনেশন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
একজন খেলোয়াড় সব গোল করে দেবে এটা কিন্তু হয় না, তোমাকে সাপোর্ট দরকার, যেটা MOHUN BAGAN এ হয়নি।
না, MOHUN BAGAN এ কিন্তু এগারো জন খেলোয়াড় গোল করেছে, মানে MOHUN BAGAN গোলের জন্য MOHUN BAGAN একজনের দিকে চেয়ে নেই, এটা কিন্তু ঘটনা।
যখন স্টুয়ার্ট ওকে সাপোর্ট দিয়েছে, না না গোল করা,
কিন্তু
না না এটা তো ঠিকই, যে কেউ গোল করতে পারে, MOHUN BAGAN এ সেরকম খেলোয়াড় রয়েছে। কিন্তু ব্যাপার আমি যেটা বলতে চেয়েছি, তোমার যে প্রশ্নটা ছিল, ম্যাকলারেন কিন্তু একা পড়ে যাচ্ছে, ম্যাকলারেনকে সাপোর্ট দেওয়ার কিন্তু খেলোয়াড় থাকছে না, পাশে সবসময় থাকবে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
দিমিত্রি অনেকটা নিচে নেমে খেলছে, যদি দিমিত্রি এতটা নিচে নেমে খেলে, তোমার সাথে ম্যাকলারেনের যোগাযোগটা হবে কি করে?
হ্যাঁ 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 MOHUN BAGAN দুই ফরওয়ার্ডে খেলছে শেষ কুড়ি মিনিট বা পনেরো মিনিট। হ্যাঁ
হ্যাঁ, যখন খেলছে তখন ওপেন হচ্ছে, বলের জায়গা পাচ্ছে, জায়গা তো একটা বাড়াতে হবে না, বাড়াতে হবে।
আচ্ছা
আর শোনো, দিল্লির মাঠে খেলা, ঠান্ডার মধ্যে খেলা, তারপরে ওই দলে শঙ্করলাল কিন্তু আছে সহকারী কোচ হিসাবে।
হুম
ও কিন্তু, আমি তোমাকে বলবো, ওদের যে কোচ আছে তার সাথে ওর একটা ভালো কম্বিনেশনও আছে।
হ্যাঁ ডেম পেরিস।
ও হ্যাঁ, ও জানে যে এই দলে ও দীর্ঘদিন কোচিং করিয়েছে, মানসিকতাটা কলকাতার খেলোয়াড়দেরও জানে, সুতরাং সেখানে কিছুটা কাজ করবে।
হ্যাঁ
তবে আমি এটা ঠিক যে PUNJAB-এর সাথে MOHUN BAGAN দলের কোনো তুলনাই হয় না, তুমি যতই বলো। MOHUN BAGAN যদি একটু ধরে খেলতে পারে, একটু যদি চাপ নিয়ে খেলতে পারে ম্যাকলারেনরা, তবে এই PUNJAB-কে হারানো যায়, হারানো যায় না সেটা আমি বলবো না। দুজন
ল্যাংলিং বলে ছেলেটি সাসপেন্ড আছে সেখানে, রাইট ব্যাক, সেখানে লিস্টন একটা বাড়তি সুবিধা নিশ্চয়ই পাবে।
হ্যাঁ, ওই প্লেয়ারটা নিশ্চয়ই ওকে ভালো করে খেলতে হবে। দেখো, ভালো খেলোয়াড়রা পরপর দুটো ম্যাচে ব্যর্থ হয় না।
হ্যাঁ
ম্যাকলারেনের মতো খেলোয়াড় মাঝে মাঝে ব্যর্থ হচ্ছে, তাই আমার খুব অবাক লাগছে। তবে কামিন্সকে আরেকটু ইনিশিয়েটিভ নিতে হবে। হ্যাঁ, শুধু একটা জায়গায় দাঁড়িয়ে খেললে কিন্তু হবে না, এখন এরা ধরে ফেলবে। যতই বিশ্বকাপ হও, যাও হয় যাই হও তুমি, কিন্তু তোমাকে একটু মুভমেন্ট করতে হবে, পেয়ার করতে হবে, ম্যাকলারেনের পাশে যেতে হবে, গিয়ে তোমাকে জায়গা তৈরি করতে হবে, যেটা কিন্তু MOHUN BAGAN দলে হচ্ছে না।
অনেক ধন্যবাদ মানসদা আমাদের সঙ্গে থাকার জন্য।